24-এর মডেল ভার্সন 3 মাত্র 2,30,000 টাকা। যারা নতুন এক্সট্রিম কিনতে চায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ 25 সালের গাড়ি, তাদের জন্য এটা মাত্র 2000 প্লাস চলা দিচ্ছি কিন্তু এটা 1,48,000 টাকায় পাবে কিন্তু মডেল 24, 24-এর 11 মাসের গাড়ি মাত্র 2,50,000 টাকায়।
আচ্ছা, 2,50,000 টাকা,
2,50,000 টাকায় 24-এর এফজেডএক্স অফিসিয়াল ওয়ারেন্টি সহ 24-এর 11 মাসের গাড়ি। 4 কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 2,50,000 টাকায়।
2,50,000-এ ভার্সন 4।
2,50,000-এ ভার্সন 4। আর কি দিব ভাই? 1,05,000, 1,05,000, 1,05,000, 1,05,000। অলরেডি এই জায়গায় 4টা 5টা গাড়ি দিয়ে দিলাম। আবার এখানে লাখের নিচে যদি চান গ্ল্যামার পাবেন হিরোর একবারে প্যাকেট কন্ডিশনের অনলি 80,000।
প্রত্যেকটা বাইক যদি আপনি তাকান মানে এক পলকে পছন্দ হবে, এবং যে কেউ যদি এই বাইকগুলা কিনেন আসলে নতুন মনে করে চালাতে পারবেন।
আজকে শুরুতেই আমাদের লোকেশনটা বলে নেই। আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে bike point. অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর শুরু করতেছি 25-এর মডেল মনোটন দিয়ে।
আচ্ছা, মনোটন দিয়ে শুরু করবেন আজকে।
25-এর মডেল মনোটন একেবারে ফ্রেশ কন্ডিশন দিচ্ছি মাত্র 1,70,000 টাকায়।
1,70,000-এ 25-এর মনোটন, এই যে দেখুন চাকার দাগ কিন্তু এখনো দেখা যাচ্ছে।
25-এর মনোটন, জি। 21-এর মডেল মনোটন রেজিস্ট্রেশন করা 1,40,000-এ।
1,40,000 টাকা,
জি। 24-এর মডেল মনোটন দিচ্ছি 1,65,000-এ, 24-এর মডেল।
1,65,000-তে 24-এর।
হ্যাঁ।
আচ্ছা,
23-এর মডেল মনোটন ক্লাসিক দিচ্ছি 1,63,000-তে।
প্রত্যেকটা বাইকেই তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
জি, যেটার অফিসিয়াল ওয়ারেন্টি নাই সেটার জন্য bike point 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 2টা সার্ভিস ফ্রি দিয়ে থাকি। আর যেটার অফিসিয়াল ওয়ারেন্টি, যেমন এই যে 25-এর গাড়িটা, এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা কোম্পানিগত অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
25-এর মডেল মনোটন দিচ্ছি 1,78,000 টাকায়।
আচ্ছা, আপনার তো শোরুম মনে হয় আজকে আমরা তিনটা শোরুমের বাইক দেখাবো।
তিনটায় শোরুমে বাইক দেখবেন। জি, আছে আপনার FZ version 2, 3, 4, Fazer, SF, N 160, তারপরে পেয়ে যাবেন আপনার থ্রিলার, বিভিন্ন মডেলের গাড়ি আছে, ছোট গাড়িও আছে কিছু পাবেন।
ওই শোরুমে কি আছে বাইক? আচ্ছা,
কিন্তু মনোটন 23 ব্ল্যাক কালার, এটাও দিচ্ছি 1,63,000-এ, 63,000-এ।
23, 1,63,000-এ। আচ্ছা,
25-এর মডেল এক্সট্রিম, 25-এর 7 মাসের, একেবারে ফ্রেশ কন্ডিশন, টায়ার মার্কটা দেখেন।
7 মাসের। এই যে দেখেন
যারা নতুন এক্সট্রিম কিনতে চায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ 25 সালের গাড়ি, তাদের জন্য এটা মাত্র 2000 প্লাস চলা দিচ্ছি 1,53,000 টাকায়।
2000 প্লাস চলা, 1,53,000-তে 2000 প্লাস চলা।
জি, 1,53,000 টাকায়। আবার 24-এর 11 মাসের কিন্তু এক্সট্রিম আছে, এক্সট্রিম কিন্তু দুইটা দুই কালারের আছে কিন্তু পাশাপাশি জোড়া দিচ্ছি কিন্তু এটা 1,48,000 টাকায় পাবে কিন্তু মডেল 24, 24-এর 11 মাসের গাড়ি।
আচ্ছা, 11 মাসের গাড়ি।
জি।
আচ্ছা,
আবার এটা এফআই ডিস্ক পেয়ে যাবেন আপনার 23-এর ডিসেম্বরের, এক মাস কম, 24। এটা দিচ্ছি কিন্তু 2,10,000 টাকায় এফআই ডিস্ক, 2,10,000 টাকায়।
2,10,000। আচ্ছা,
আবার যারা চাচ্ছেন এফআই এবিএস নেকেড ভার্সন, একেবারে ফ্রেশ কন্ডিশন, কমলা সুন্দরী, 24-এর মডেল, এটা কিন্তু দিচ্ছি 2,40,000 টাকায়, 2,40,000।
2,40,000, 2,40,000-এ পেয়ে যাবেন।
জি।
আচ্ছা,
আবার এখানে কিন্তু ছোট গাড়ি দেখতে চাইলে স্প্লেন্ডার প্লাস স্পোর্টস, এই পাশে আসেন, টায়ারের মার্কটা এবং ডিস্কটা দেখান।
এই যে দেখেন চাকার কন্ডিশন আর এই হচ্ছে ডিস্ক।
25 সালের মডেল, 25 সালের গাড়ি, মাত্র 1400 কিলোমিটার চলা, দিয়ে দিচ্ছি কিন্তু 1,10,000 টাকায়।
1,10,000, 25-এর গাড়ি 1,10,000।
25-এর গাড়ি ভাই, 1,10,000। আসেন এদিকে আসেন, কম বাজারের কিছু গাড়ি দেখাই।
আচ্ছা,
রানার দিচ্ছি স্কুটার মাত্র 90,000 টাকায়, 23-এর মডেল, 23-এর শেষে ক্রয় করা।
23-এর শেষে ক্রয় করা।
জি, এই যে কম বাজেটের হিরো হাং ডাবল ডিস্ক ম্যাট এডিশন 22-এর মাত্র 1,18,000।
আচ্ছা, 1,18,000, 22-এর মডেল,
জি, 22-এর মডেল। এখানে 23-এর মডেল হর্নেট ডাবল ডিস্ক CBS দিচ্ছি 1,68,000,
1,68,000 টাকায় হর্নেট ডাবল ডিস্ক সিবিএস পেয়ে যাবেন, 23-এর মডেল।
সিবিএস 23-এর মডেল।
আচ্ছা,
এখানে কিন্তু লিভো পেয়ে যাচ্ছেন ডিস্ক প্লাস সিবিএস কম্বি ব্রেকের 2024-এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিচ্ছি কিন্তু মাত্র 1,17,000 টাকায়, 1,17,000 টাকায়।
1,17,000। আচ্ছা,
ইগনিটর এক্সটেক যারা চাচ্ছেন 24-এর একেবারে নতুন কন্ডিশন, তাদের জন্য কিন্তু এটা দিচ্ছি 1,15,000 টাকায়।
1,15,000, 1,15,000 টাকায় ইগনিটর স্টেক পেয়ে যাবে।
জি, ইগনিটর এক্সটেক। আবার এখানে কিন্তু পাচ্ছেন রেডার 2023 মডেল 1,23,000-এ, কালো কালার।
1,23,000, 23-এর মডেল।
জি, আবার এখানে 1,32,000 টাকায় কিন্তু 23-এর মডেল NS 160 পেয়ে যাচ্ছেন, নাম্বার করা।
আচ্ছা, নাম্বার করা আছে।
জি, আসেন দিব আজকে ডিসকভারের চেয়েও কম দামে পালসার।
আচ্ছা ঠিক আছে,
এই যে পালসার দেখছেন, পালসার নিয়ন, এটা কিন্তু 2020-এর গাড়ি, একেবারে ফ্রেশ, এখনো স্টক টায়ার, ডিস্ক অফিসিয়াল যেটা দিছিল শোরুম বাইকের সাথে ওইটাই আছে কিন্তু এখনো স্টকেরটাই আছে, একেবারে ফ্রেশ গাড়ি, মাত্র 1,15,000 টাকায়।
ওকে, এখনো স্টকেটে আছে। 1,15,000 টাকা।
জি
ভাই ফ্রেশ বাইক দেখালে অনেক সময় কাস্টমাররা কমেন্টস করে ভাই দাম বেশি।
ভাই, বেশি যেটা দাম যেটা বেশি হবে, কেন বেশি হবে না? একটা গাড়ি মডেল যদি হয় আপডেট, চলা যদি হয় কম, আপনি এই গাড়িটার সাথে এই গাড়িটার কম্পেয়ার করতে পারবেন? এটা 25-এর মডেল, 25-এর 8 মাসের গাড়ি, 1,70,000 টাকায় দিলাম অন টেস্ট। আবার এটা কাগজ করা 21-এর মডেল, এটা দিলাম 1,40,000 টাকায়, কাগজের টাকা বাদ দিলে 1,20,000, তত দামটা বাড়বে।
1,40,000 টাকা। মানে যত আপডেটের দিকে যাবেন দামটা তত বাড়বে, এটাই কিন্তু স্বাভাবিক।
জি, এই যে 24-এর ডাবল ডিস্ক এবিএস পালসার 2,25,000 টাকা নতুন, আমি দিচ্ছি 1,75,000-এ, মার্কেট ভ্যালুর সাথে 50,000 টাকা কম পাচ্ছেন।
50,000 টাকা কমে কিন্তু মডেলটা আবার আপডেট পাচ্ছে, আপডেট পাচ্ছে।
মডেল দাও আপডেট 24। আবার এখানে শুধু ডাবল ডিস্ক পেয়ে যাবেন 21-এর মডেল, 22 সালে ক্রয় করা শোরুম থেকে, দিচ্ছি মাত্র 1,47,000 টাকায়।
1,47,000 টাকা।
জি, আবার সিঙ্গেল ডিস্কের মধ্যে ফ্রেশ প্যাকেট মাল যারা চান, অফিসিয়াল ওয়ারেন্টি সহ সিঙ্গেল ডিস্ক গাড়ি একেবারেই ফ্রেশ, এটা দিচ্ছি কিন্তু 1,63,000 টাকায়।
আচ্ছা, 1,63,000, 1,63,000-তে 24-এর মডেলের পালসার পেয়ে যাবেন।
জি, 24-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আবার এখানে সিঙ্গেল ডিস্কের মধ্যে এবিএস যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এবিএসও আমাদের কালেকশনে আছে, একেবারেই ফ্রেশ সিঙ্গেল ডিস্ক এবিএস 24-এর, মাত্র কিন্তু দিচ্ছি 1,72,000 টাকায়।
আচ্ছা, 1,72,000।
জি, আবার N160 যারা চাচ্ছেন 2 লাখের নিচে 24-এর মডেল নন এবিএস ভার্সন, এটা কিন্তু দিয়ে দিচ্ছি 1,93,000 টাকায়।
আচ্ছা, 1,93,000 টাকা।
জি, আর এখানে 4V X connect double disc ABS, নতুন গ্রাফিক্সের ব্লু কালার, 24-এর মডেল, 24-এর কিনা, অনটেস্ট অবস্থায় আছে এবং আছে কিন্তু শোরুম সার্ভিস কোম্পানিগত।
আচ্ছা,
দিচ্ছি মাত্র 1,95,000 টাকায়।
1,95,000।
জি।
আচ্ছা,
আর এখানে যারা 23-এর মডেল নতুন গ্রাফিক্সের 4B চাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, 23-এর ব্ল্যাক কালার, এটা কিন্তু দিচ্ছি 1,85,000-তে।
1,85,000-তে।
মডেল ভেদে 10,000 কম, 95 85, মডেল ভেদে ব্যবধান, তাছাড়া কিন্তু কোনো কম্পেয়ার করার কিছু নাই।
আচ্ছা, মানে এখানকার মানে প্রত্যেকটা বাইক যদি আপনি তাকান মানে এক পলকে পছন্দ হবে এবং যে কেউ যদি এই বাইকগুলো কিনেন আসলে নতুন মনে করে চালাতে পারবেন।
N160 FI ABS 24-এর মডেল দিয়ে দিচ্ছি মাত্র 2,18,000 টাকায়।
FIBSটা ওকে, 2,18,000 টাকা।
2,18,000। এখনও কিন্তু কাগজের স্টিকারও ওঠেনি, একেবারে নতুন গাড়ি।
এই যে দেখেন
দিচ্ছি কিন্তু FZS version 2 hurricane গেরে 2024-এর 11 মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 2,05,000 টাকায়।
নতুন গাড়ি, 2,05,000 টাকা, 2,05,000 অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
2,05,000-এ অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিচ্ছি কিন্তু ভার্সন 3 ডিলাক্স, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 24-এর মডেল ভার্সন 3 মাত্র 2,30,000 টাকায়।
আচ্ছা, 2,30,000।
2,30,000।
আচ্ছা,
ভার্সন 4 2024-এর মডেল, 24-এর 11 মাসের গাড়ি, 4 কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 2,50,000 টাকায়।
2,50,000-এ ভার্সন 4।
2,50,000-এ ভার্সন 4। আর কি দিব ভাই?
আচ্ছা, আগে আসলে আগে পাবেন।
থ্রিলার ডাবল ডিস্ক ABS FI official warranty সহ 2024-এর গাড়ি দিচ্ছি কিন্তু 1,85,000-এ।
1,85,000-তে থ্রিলার।
জি, এটাও থ্রিলার ওই, কিন্তু এটার দামটা কত দিতাম?
কত দিবেন বলেন?
75 দিলাম। মডেল 24-এরই, এটাও 24-এর মডেল, এটাও 24-এর মডেল।
75 দিচ্ছেন,
এটা 85,000, এটা 75,000।
75,000,
1,75,000, 1,85,000। আবার কেউ শুধু 75 85 মনে করলে হবে না। FZX একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 24-এর গাড়ি, একেবারে ফ্রেশ, মাত্র 2,50,000 টাকায়।
2,50,000 টাকা।
2,50,000 টাকায় 24-এর FZX official warranty সহ পেয়ে যাবেন কিন্তু আমাদের কালেকশনে থাকা SF।
আচ্ছা,
এই জায়গায় এটা চাবি অন করা অলরেডি, চলা আছে 9000 প্লাস, 24-এর মডেল, দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 2,80,000 টাকায়।
2,80,000।
আসলে সম্মান করবো ভাই,
ভাই প্রত্যেকটা বাইকেই তো সম্মান করবেন নাকি?
অবশ্যই। সম্মান না করলে ভাই, কাস্টমারের মূল্যায়ন না করলে তো হবে না।
আচ্ছা,
চলেন চলে যাই ছোট বাইকের কালেকশনে।
<laughs>
ছোট কালেকশনে শুরু করবো আজকে রেইডার দিয়ে ভাই।
রাইডার দিয়ে শুরু করবেন।
রেইডার দিয়ে দিব আজকে ধামাকা অফারে 1,15,000-এর রেইডার 2022 প্যাকেট কন্ডিশনের।
22-এর মডেল,
হ্যাঁ, দিচ্ছি 1,22,000-এ 2023-এর মডেল রেইডার, কালো কালার।
23-এর রাইডার 1,22,000,
23-এর মডেল স্ট্রাইকার, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি কিন্তু 1,05,000, 1,05,000 টাকায়।
এটা 1,05,000 টাকা পাবেন।
মেট্রো প্লাস দিচ্ছি 23-এর, এটাও 1,05,000 টাকায়। Disc plus CBS, double part LED, disc plus CBS only 1,05,000 টাকায়।
1,05,000।
জি।
আচ্ছা,
আর যারা ফ্যাশন এক্সটেক্স এক্সপ্রো 25 সালের গাড়িটা চান তাদের জন্য 25-এর গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু দিচ্ছি 1,05,000 টাকায়।
এটাও 1,05,000।
জি, 1,05,000।
আচ্ছা,
আর যারা চাচ্ছেন স্প্লেন্ডার প্লাস স্পোর্টস নন ডিস্কটা, ডিস্কটাও কিন্তু দেখাইছি, আমাদের ওই শোরুমে 1,10,000-এ। আর এইটা 25-এর মডেল নন ডিস্ক, এটা কিন্তু দিব 1,05,000-এ।
এটাও 1,05,000।
জি, 1,05,000-এ কয়টা গাড়ি পাইলেন ভাই?
কয়টা?
1,05,000, 1,05,000, 1,05,000, 1,05,000। অলরেডি এই জায়গায় 4টা 5টা গাড়ি দিয়ে দিলাম। আবার এখানে লাখের নিচে যদি চান গ্ল্যামার পাবেন হিরোর একবারে প্যাকেট কন্ডিশনের অনলি 80,000, অনলি 80,000।
80,000।
ইগনিটর টেকনো দিব কিন্তু মাত্র 82,000, 82,000-এ 22-এর টেকনো।
80,000-এ গ্ল্যামার। 82,000। 22-এর টেকনো। আচ্ছা,
23-এর টেকনো দিয়ে দিব কিন্তু 90,000-এ, অনলি 90,000-এ।
অনলি 90,000।
আর 23-এর টেকনো।
90,000 23-এর টেকনো। আচ্ছা,
আর ইগনিটর এক্সটেক দিব কিন্তু 1,15,000-এ, মডেল ইয়ার কিন্তু 24।
1,15,000।
জি, আর সেলুটো কিন্তু দিচ্ছি 1,20,000 টাকায়, মডেল ইয়ার কিন্তু 23।
আচ্ছা, এটা 23 মডেল পাইছে।
জি, আর যারা চাচ্ছেন আপনার টিভিএস এর এক্সেল কমফোর্ট পাঠাও বা ফুড ডেলিভারি বা যে কোনো কাজের জন্য, কাজের বাইক আসলে এগুলা, এটা দিচ্ছি মাত্র 60,000 টাকায়, মডেল ইয়ার 21।
আচ্ছা, 21-এর মডেল 60,000 টাকা।
জি, শেষবারের মতো লোকেশনটা বলে দেই আরও একবার। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে bike point. অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন কে কোথা থেকে কোন বাইকটার জন্য আসতে চাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আর অবশ্যই আপনার ইউজ বাইকের ক্ষেত্রে অনলাইনে গাড়ি বুক দেওয়া বা অর্ডার দেওয়া বা ডেলিভারি নেওয়া এটা আসলে কার্যত সঠিক নয়। আপনি ইউজ গাড়ি অবশ্যই আসবেন, দেখবেন, চয়েস করবেন, তারপরে লেনদেন করবেন।
আচ্ছা,
ভালো থাকবেন, এই পরামর্শ আমার তরফ থেকে, মানা না মানা আপনার ব্যক্তিগত ব্যাপার।
অনেকে তো দেখা যায় এই প্রায় সময় কমেন্টস করে, ভাই কুরিয়ারে নিতে চাই, কুরিয়ারে পাঠান, এটা করেন সেটা করেন।
কুরিয়ারে নিতে পারবে, আসতে হবে, দেখতে হবে, ট্রায়াল দিবে, পছন্দ করবে, লেনদেন করবে, তারপরে আমার লোক এবং উনি উপস্থিত থেকে কুরিয়ারে বুকিং দিয়ে চলে যাবে। কুরিয়ারই তো নিবে, অসুবিধা কোথায়? ঢাকার বাইরে থেকে আসলে তো অনেকেই চালাই নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে।
আচ্ছা,
তবে আপনার আইসা গাড়ি দিয়ে চালায় লেনদেন করার পরে, আমি বলি না যে ঘরে বসে কুরিয়ারে অর্ডার দা গাড়ি কিনেন, সেক্ষেত্রে আপনার নষ্ট গাড়ি বা মেরামত করা গাড়ি পাওয়ার সম্ভাবনাই 99% থাকে।
তবে যে না বাইক অনটেস্ট বাইকগুলো আপনি তো বেশি অনটেস্ট বাইক সেল করেন, অনটেস্ট বাইকগুলো নাম্বার তো আপনারা দায়িত্ব নিয়ে করে দেন।
জি, আমরা অনটেস্ট বাইকে বেশি সেল করি, আমাদের বাইকের নাম্বার আমরা দায়িত্ব নিয়েই করি,
আচ্ছা আচ্ছা, তার মানে কাস্টমার এখানে কোনো ঝামেলা নাই, শুধু টাকাটা তারা দেবে, নাম্বার করার টাকাটা দেবে।
না ঝামেলা নেই। জি, টাকাটা তারা দিবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ রাজু ভাই। আর ভিউয়ারদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই যারা ফ্রেশ কন্ডিশনের বাইক খোঁজেন, আসলে যারা ধরেন একই বাইক কিন্তু একই মডেলের বা একই বাইক কিন্তু দুই জায়গায় দুই রকম প্রাইস হয়, দাম শুই না কিন্তু আপনি কম্পেয়ার করতে পারবেন না কারোর সাথে।
অবশ্যই কন্ডিশনের কারণে প্রাইস হয়।
অবশ্যই ফিজিক্যালি শপে আসতে হবে, দেন আপনাকে হচ্ছে বুঝতে হবে যে কোনটা কম কোনটা বেশি, ঠিক আছে? আর সেই জন্য ফ্রেশ কন্ডিশনের বাইক কিনতে গেলে 1-2 টাকা একটু বেশি লাগবে, এটাই স্বাভাবিক।
জি, ভালো গাড়ির ভালো দাম।
আচ্ছা, শেষ করে দিতে তাহলে আমরা।
জি জি, অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।